যাও।
এখানে দেখতে পাচ্ছেন সেই ডিসকভারি চ্যানেলের মতো, আমরা ডিসকভারি চ্যানেল থেকে বলছি না, আমরা বাংলাদেশের চ্যানেল থেকে অনন্য পার্ক থেকে বলছিলাম। এরকম দেখতে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর সুন্দর জঙ্গল। এই জঙ্গলের মধ্যে আছে সাপ, ব্যাঙ, কচ্ছপ, আরো অনেক কিছু। যেরকম এই কিছু কিছু পিঁপড়া আছে, পিঁপড়াগুলো মানুষকে আক্রমণ করলে মানুষ মারা যায়।
পিঁপড়ে ধরো, পিঁপড়ে ধরো, পিঁপড়ে ধরো।
এই পিঁপড়াগুলো আমি আসলে পাচ্ছি না, কিন্তু পাবো, একটু যদি খুঁজি তাহলে আমি অবশ্যই পিঁপড়া পাবো। কিন্তু এই পিঁপড়া খুঁজতে আমাকে একটু সময় দিতে হবে। এই দেখেন পিঁপড়া, দেখেন এগুলো উঠতেছে। আসলে আমি এগুলো পিঁপড়া ধরবো না, কারণ সামনে অনেকগুলো বাঘ আছে। এই বাঘের ধরে আমি কি করব, ওনার সাথে গলা ধরে জড়াজড়ি করবো। আর কি করবো, এই দেখেন আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে অনেক একটা সুন্দর একটা জিনিস। সেই জিনিসটা হলো কি, দেখেন সাপ থাকে এর ভিতর। এই সাপটা যদি আপনারা ধরতে চান তাহলে এখান থেকে আপনাকে ধরতে হবে। কিন্তু এখানে অনেকগুলো কাঁটা আছে, এই কাঁটার মধ্যে ধরা যাবে না।
হ্যাঁ,
কিন্তু অনেক সুন্দর সুন্দর দেখেন অনেক সুন্দর মাটির জিনিস, এবং আরো আছে এমনকি অনেক লজ্জাপতির গাছ। এই দেখেন লজ্জাপতি, আমি যদি হাত দেই এই লজ্জাপতিগুলো ব্যামাক গুঞ্জে যাবে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর জিনিস। হ্যাঁ, আমরা এবার দেখবো যে সামনে গেলে দেখতে পারবো অনেক সাপ, ব্যাঙ অনেক। দেখেন এই পাশে দেখেন একটা পাহাড় দেখা যাচ্ছে, অনেক সুন্দর পাহাড়। হ্যাঁ, এই পাহাড়ের ভিতরে অনেক কিছু আছে, এখানে জমি আবাদ হয়। হ্যাঁ,
জমি।
এই দেখেন এখানে দেখতে পারবেন একটা জামের গাছ, জামের গাছের ডাল ভাঙলাম। এই জামের গাছ থেকে অনেক কিছু ফল হয়, ফল খেলে অনেক মানুষ।
তোমার কথা তো হকারি হকারি মনে হইতেছে। মাগো, সাইডে কাটা রে, কাটে গেছে রে বাবা। এই দেখো কাটে গেছে।